হ্যালো বন্ধুরা, সময় তখন রাত 1টা 30 মিনিট। এয়ার ফ্লাইট 236, ঘুটঘুটে অন্ধকার। এর মধ্য দিয়ে আটলান্টিক মহাসাগরের ঠিক উপরে দিয়ে টর্নেডো থেকে লিসবনের দিকে গিয়েছিল। প্লেনটি টেক অফের পর প্রায় 4 ঘন্টা থেকে বেশি সময় কেটে গিয়েছে। সেই সময় পর্যন্ত প্লেনের সব কিছুই ঠিক ছিল, কিন্তু এর মাঝে হঠাৎ করে কোকপিটে বসে থাকা পাইলটের সামনে একটি ওয়ার্নিং চলে আসে, গায়ে লোম দাঁড় করিয়ে দেওয়ার মতো ওয়ার্নিং। এই ওয়ার্নিংটি ছিল প্লেনের জ্বালানি শেষ হওয়ার। সমুদ্রে 39,000 ফুট উচ্চতায় প্লেনটি 236 জ্বালানি ফুরিয়ে গেছে। জ্বালানি ফুরিয়ে যাওয়ায় দেখে পাইলটরা হতভম্ব হয়ে পড়ে, কারণ তারা তখন আটলান্টিক মহাসাগরের ঠিক মাঝখানে ছিল এবং দূর দূরান্ত পর্যন্ত কোনো মাটির কোনো চিহ্ন ছিল না। হঠাৎ পাইলটদের সামনে একটা রাস্তা ছিল, আর তা ছিল বিমানে বসে থাকা 293 জন যাত্রী নিয়ে আটলান্টিক মহাসাগরে ডুবে প্রাণ দেওয়া, যা প্রায় নিশ্চিত ছিল। কিন্তু এর মধ্যে হঠাৎ করে বিমানটির সাথে এমন কিছু হয়েছিল যা আপনি কল্পনাও করতে পারবেন না। এমন কি ঘটেছিল সেদিন, সেটাই জানবো আজকের এই ভিডিওতে। চলুন ভিডিও শুরু করে দেই। শুরু করার আগে নতুন বন্ধুরা যারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক, তো অবশ্যই আপনার ওই সুন্দর আঙ্গুলটি দিয়ে এই ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। এই গল্পটি শুরু হয়েছিল কানাডা টরেন্টো আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 23শে আগস্ট 2001 সাল, স্থানিক সময় অনুসারে রাত 8টা 52 মিনিটে এয়ার ট্রানসাট এয়ারলাইন্সেস এর কাছ থেকে A36 Canada Toronto থেকে লিসবনের দিকে উদ্দেশ্য হয়ে একটি বিমান রওনা শুরু করে। এটি একটি 7 ঘন্টার নন স্টপ ফ্লাইট ছিল, যেটিতে 293 জন যাত্রী ছিল, 2 জন পাইলট, 13 জন বিমানবালা ছিল। টেকঅফের আগে বিমানটিতে প্রায় 46.9 মেট্রিক টন জ্বালানি ভর্তি করা হয়েছিল, যা প্রয়োজনের চেয়েও 4.5 টন বেশি ছিল। বিমানটি চালাচ্ছেন 48 বয়সের ক্যাপ্টেন রবার্ট পিসে এবং 28 বছরের first warrant officer Doug Yeager. Captain পিসে প্রায় 16 ঘন্টা বিমান চালানোর দক্ষতা ছিল, যার মধ্যে 796 ঘন্টা তিনি এয়ারবাস 236-এর মধ্যে কাটিয়েছেন। অন্যদিকে first warrant officer Doug Yeager প্রায় 48 ঘন্টা ফ্লাইট চালিয়েছেন, যার মধ্যে তিনি এয়ারবাস 386 ঘন্টা এয়ারবাস A30 চালিয়েছেন, যার মানে ছিল তারা দুইজন পাইলটই খুবই দক্ষ।
রাতের সময় অনুযায়ী রাত 8টা 52 মিনিটে বিমানটি টেক আপ করে। মাত্র কয়েক মিনিটের মধ্যে প্লেনটি বাতাসে প্রায় 39,000 ফুট উচ্চতায় উঠে পড়ে, যা একটি ক্রুজিং টেক আপ ছিল। প্লেনটি টেক আপের পর সোজা আটলান্টিক মহাসাগরের উপরে দিয়ে লিসবনে অবতরণ করতে যাচ্ছে। সেই সময় পর্যন্ত বিমানে সব কিছুই সব ঠিক ছিল, কিন্তু রাত হওয়ার কারণে অধিকাংশ যাত্রী ঘুমিয়ে পড়েছিল। বিমানবালা এবং পাইলটদের তেমন কোনো কাজ ছিল না। দেখতে দেখতে এভাবে প্রায় 4 ঘন্টায় কেটে যায়। বিমানটি ঠিক আটলান্টিক মহাসাগরের মাঝখানে। এর মাঝে হঠাৎ করে রাত 1টা 30 মিনিটে ক্যাপ্টেনের রবার্ট পিসের ককপিটে একটি অস্বাভাবিক নোটিশ দেখতে পায়। কিছু সময় পরে একটি ওয়ার্নিং শো করে। সেই ওয়ার্নিং ছিল highway pressure, low oil quantity, low oil temperature। এমন দীর্ঘ নন স্টপ আসা স্বাভাবিক ছিল। এমন পরিস্থিতিতে এমন কোনো ককপিটে বসে থাকেই এর সমাধান করে দিতেন, কিন্তু এয়ারপোর্টে এয়ার টার্ন সাইটে যে একটি ওয়ার্নিং দেখা যাচ্ছে তা ছিল স্বাভাবিক ছিল না। ক্যাপ্টেন এবং ফার্স্ট ওয়ারেন্ট অফিসার স্বাভাবিকভাবে এয়ারবাস A30 ভরপুর অভিজ্ঞতা ছিল, কিন্তু তারা তাদের পুরো কেরিয়ারে এমন কোনো ওয়ার্নিং দেখতে পায়নি, যার কারণে তারা দুজনেই কনফিউশন হয়ে যায় যে একটি কিসের ওয়ার্নিং। কোনো রকম উপায় না পেয়ে তারা এ ফাইল ও মেনু দেখে একটি সমাধান সম্পর্কে জানার চেষ্টা করে, কিন্তু ফাইলটির মেনুতে এসব ওয়ার্নিং সম্পর্কে কোনো তথ্যই ছিল না। এখন যদি চাইতেন এই ওয়ার্নিংটি ইগনোর করে যাইতে পারতেন, কিন্তু এটা স্পষ্ট যে এটা পাইলটরা যাত্রীভর্তি বিমান নিয়ে সমুদ্রের মাঝখানে কোনো অক্ষত অবস্থায় ঝুঁকি নিতে চাইবেন না, যার কারণে ক্যাপ্টেন পিসে এই ওয়ার্নিংটিকে সম্পর্কে জানতে চায়। মেন কন্ট্রোল রুমে সেন্টারের সাথে যোগাযোগ করে এই বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করে, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এই ওয়ার্নিং সম্পর্কে কন্ট্রোল রুমের কারোরই ধারণা ছিল না। এরপরে অনেক সময় পার হওয়ার পরে পাইলট রাত রিল্যাক্স হয়ে যায়, হয়তো এই সমস্যাটি কোনো ফলস সেন্সরের কারণে হচ্ছে, যা খুবই স্বাভাবিক ছিল। কিন্তু এই ঘটনার ঠিক 30 মিনিট পরে ঠিক রাত 1টা 36 মিনিটে পরে পাইলটদের সামনে আরও একটি ওয়ার্নিং চলে আসে। এই ওয়ার্নিংটি ছিল ফুয়েল ইমব্যালেন্সের আশা। প্রতিটি বিমানে উভয় ইঞ্জিনে সমানভাবে ফুয়েল লোড করা হয়ে থাকে, তবে কখনো কখনো একটি অস্বাভাবিকের জ্বালানির কারণে কিছুটা উপর নিচ হয়ে যায়, তাই তখন কমপ্লিটে এনেবল আসা শুরু হয়। একটা চিন্তিত হয়ে পড়েন না, কেননা এই সমস্যাটা সাধারণ। পাইলটরা বসে থেকেই এর সমাধান করতেছেন। রাইট টু অ্যাঙ্গেল ফুয়েল কম ছিল, কিন্তু তাই লেফট টু অ্যাঙ্গেল থেকে ফুয়েল টেক আপ করে সমানভাবে রেখে দেয়। কোনোভাবে তারা এই সমস্যাটি থেকে দূর করতে পারে, কিন্তু তারা জানতেন না এই ফুয়েল ট্রান্সফার করতে গিয়ে তারা এমন কিছু ভুল করে ফেলেছেন যা তাদেরকে জন্য বড় বিপদ ডেকে আনতে চলেছে। এই ফুয়েল ট্রান্সফার করতে গিয়ে এমন কিছু সমস্যা শুরু হয় যা পাইলটদের হতভম্ব করে দেয়। আসলে ফুয়েল ট্রান্সফারের পরে 2 নাম্বার ইঞ্জিনের ফুয়েল ট্রান্সফারের টেম্পারেচার কমতে শুরু করে আর অয়েল প্রেশার বাড়তে শুরু করে। পাইলটরা এখন বিষয়টা গুরুত্ব বুঝতে সিরিয়াস হয়ে পড়তেছে, কেননা এই বিষয়টি ঠিক আটলান্টিক মহাসাগরের উপরে, আর দূর দূরান্ত পর্যন্ত কোনো মাটি বা ভূমি ছিল না, যার কারণে পাইলটরা খুবই ঘাবড়ে যায়। বিমানটি ল্যান্ড করানোর জন্য এয়ারপোর্ট খুঁজতে শুরু করে। সবচেয়ে কাছের এয়ারপোর্ট সেটি ছিল পর্তুগাল দ্বীপে অবস্থিত লেজেস এয়ারপোর্ট বেস। প্লেনটি যা অবিলম্বে এয়ারপোর্টের দিকে যাইতেছিল, এর মাঝে এয়ারপোর্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেন আর ইমার্জেন্সি ল্যান্ডিংয়ের অনুমতি চান। আর কিছুক্ষণ পরে তারা অনুমতি পেয়েও যান। এরপরে তারা টেক আপের জন্য বিমানটি দ্রুত ঘুরিয়ে নেয়। এরই মধ্যে পাইলটরা দেখতে পান প্লেনটি প্রতি সেকেন্ডে 1 গ্যালন করে ফুয়েল ফুরিয়ে যাইতেছে, যা এখনই তাদের কাছে মাত্র 60 টন ফুয়েল অবশিষ্ট আছে, যা দিয়ে বিমানটি আর মাত্র 30 মিনিট উঠতে পারবে। যার লাগাসেস এয়ারপোর্ট তাদের থেকে প্রায় 280 কিলোমিটার দূরে, অর্থাৎ তাদের কাছে লাজেস পর্যন্ত ফুয়েল ছিল না। তারপরেও তারা হার না মেনে এভাবে লাজেস যাওয়ার উদ্দেশ্য বা চেষ্টা করেন, কিন্তু এই পরিস্থিতিতে আরও বেশি খারাপ হয়ে যায়। যখন রাত 2টা 13 মিনিট একটা ইঞ্জিন আগুন লেগে যায়, আর এই দৃশ্য দেখে পাইলটরা জ্ঞান হারিয়ে ফেলার মতো অবস্থা হয়। প্লেনের এখন মাত্র একটি ইঞ্জিন অবশিষ্ট ছিল, যা সেটিতে খুবই কম জ্বালানি ছিল। যাই হোক, বাস্তবতা তো এটাই, ওই একটি ইঞ্জিন দিয়েই চালাতে হবে। 39,000 উচ্চতা থেকে 30,000 উচ্চতায় নিয়ে আসে। জ্বালানি তখন দ্রুত বেগে কমে যাচ্ছে, তাতে কোথাও লিক আছে কি না সেটা শনাক্ত করা যেতে পারে, কিন্তু পাইলটরা এমন এই ধরনের ঝুঁকি নিতে পারতেছেন না, কেননা প্লেনে ঠিক একেবারেই এত নিচে আসলে যদি শনাক্ত না করা যেতে পারে, ঠিক আর আগের উপরে উচ্চতায় ফিরতে পারবে না। সাথে সাথে সমুদ্রে পুরো প্লেনটি সমুদ্রে ল্যান্ড করিয়ে দিতে হবে, সমুদ্রে প্লেনটি তলিয়ে যেতে পারে। কেননা পাইলটদের বিশ্বাস ছিল যে এই এক ইঞ্জিন দিয়ে তারা লাজেস এয়ার বেসে পৌঁছাতে পারবেন।
অন্যদিকে বিমান কর্তৃপক্ষ রানওয়েতে পুরো প্রস্তুতি নিয়ে রেখেছেন যাতে বিমানটি কোনো ল্যান্ডিংয়ের সময় কোনো সমস্যা না হয়। বিমানটি ধীরে ধীরে লেজেসের দিকে, এয়ারপোর্টের দিকে এগিয়ে যাচ্ছে। ঠিক সেই সময়ে প্লেনের ১ নম্বর ইঞ্জিন আগুন ধরিয়ে যায়। সেই সাথে তখনই এটাও নিশ্চিত হয়ে যায় যে বিমানের কোথাও না কোথাও লিক অবশ্যই আছে, কিন্তু এখন আর নিশ্চিত হয়ে কোনো লাভ নেই, কেননা প্লেন দুইটি ইঞ্জিনে নষ্ট হয়ে পড়েছে। এয়ারবেসের দিকে এতটাই কাছে চলে এসেছে যা মাত্র ১৫ কিলোমিটার দূরে বেস অবস্থিত। কিন্তু সমস্যা ছিল তখন প্লেনটি ২০,০০০ উচ্চতায় ছিল। আর যদি এত উচ্চতা থেকে পাইলট এই বিমানটিকে ল্যান্ড করতে চায় তাহলে সরাসরি বিমানটি ক্র্যাশ করতে থাকবে, যার কারণে পাইলট এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ করে এয়ার ট্রাফিক কন্ট্রোল পাইলটটি ল্যান্ডিংয়ের আগে ৩৬০ ডিগ্রি পারফরমেন্স করতে অনুমতি দেন। আর পাইলট ঠিক তাই করে, যার কারণে ২০,০০০ উচ্চতা থেকে ৫,০০০ উচ্চতায় আসে। কিন্তু এই উচ্চতা ল্যান্ডিংয়ের জন্য ঠিক নিরাপদ ছিল না, তাই পাইলটরা বেশ কয়েকটি স্টান্ট পারফরমেন্স করে, যার ফলে ২০,০০০ থেকে ২,০০০ উচ্চতায় চলে আসে। আর বিমানটি ল্যান্ডিংয়ের জন্য পারফেক্ট ছিল। পাইলটরা বিমানটিকে ল্যাজেস এয়ারপোর্টের দিকে এগিয়ে নিয়ে আসে, কিন্তু এই ধরনের ল্যান্ডিং বিপজ্জনক যা ছিল, কেননা এই বিমানের ল্যান্ডিংয়ে ১২টি চাকার মধ্যে ৮টি চাকা লক হয়ে যায়। এই বিমানটি এর গতি ঘন্টায় ৩৬৫ কিলোমিটার পার আওয়ার ছিল। এত হাই স্পিডে থাকার কারণে বিমানটি রানওয়েতে টাচ করার সাথে সাথে একটি শক্তিশালী ঝাঁকি খায়, যার পরে রানওয়েতে এগিয়ে যায় শুরু করে। প্রায় ৩৩০০ মিটার চলার পরে বিমানটি থেমে যায়। তখনই বিমানটির বেশিরভাগ চাকা ফেটে যায়, কিন্তু বিমান বন্দরে বিমান ক্রুদের জন্য বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে বেঁচে যায়। বিমানটি টেকঅফের আগে ভুল পার্ট ইনস্টল করে দেওয়ার কারণে এই সমস্যাটির সম্মুখীন হয় তারা এবং ফুয়েল লিক হতে শুরু করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।